বউ, ও বউ,
কি ডাকতেছো কেন?
ও শুনো, হলো কোনে থাকো সারা দিন?
কই আর থাকবো? এই যে তোমার ব্যাগটা আছে না, এটা তো আমার ভরাইতে হয়, তাই তো আমার সব সময় রান্না করতে হয়, কাজকর্মের উপরে আমি থাকি, আজিরা থাকি না।
খালি কি আমার ডেকি বড়, তোমারটা বড় না? আর তোমার বোন কোনে গেছে?
আমার বোন আবার কই যাবো? আমার বোন পোলাপান মানুষ ঘুরতাছে।
তোমার বোন তো এলাকার সব পোলাগুলো ঘুরে, জানো তুমি কিছু খোঁজ খবর রাখো? আর আমি যদি একটু কই যাও যাই, সেসব যায় না।
কই কেউ তো আমাকে এসে বিচার দিল না যে আমার বোনে সবার লগে প্রেম করে।
আর বিচার দিব কি লিগে? প্রেম করে দেখি তো বিচার দেয় না, যারা যারা মনে করে বিচার দিবার আগে সবাই ধরে প্রেম করে।
তুমি এসব কি বলো? হ্যাঁ, আমার বোন কত ভালো এটা আমি ভালো করেই জানি। যদি আমার বোন এরকম করতো তাহলে নানান জনে আমার বিচার দিত। আমার বোন একটাই কি, সবসময় পাঙ্কুর ভাব ধরে থাকে, এতটুকুই, তাছাড়া আর কিছু না।
রাখ, চুপ কর, সারা দিন খালি মনে করে যে রান্নার ভাবেই থাকো। তোমার বোন একটু দেখে শোনা রাখারো না।
শোনো, কথা বেশি কয়ও না, বেশি কথা বাড়াইও না, বুঝছো? তুমি যে ভাত একদিনে খাও ওই ভাত আমরা এক সপ্তাহে দুই বোনে খাইতে পারি না। বেশি কথা কয়ও না।
দুই বোনে না খাইতে পারলা তুমি, তোমার বোনের ভিতরে যে গিলবার নইছে সারাসের মতো যে কাকটা গিলে, ওই কাকের খাওয়ানোর টেয়া দিব কেরা? তোমার বাপে দিব?
গিলবই গিলবই, আমি যে সারাদিন এই সংসারে কর্ম করি, এটা কেটা ই করবো?
তে তুমি কর্ম করো, তুমি খাও না, তোমার এই ফুরাটা ভরো না তুমি।
তো আমার পেট আর তোমার পেট দেখো,
তাহলে আমি কামাই করি, আমি খাম না, তুমি এক লাগাইবে?
দেখো আমার সাথে।
ওই তুই চুপ কর, এখন সুন্দর মতো রান, যা যা তুই রান যা।
এই যে কি তোমার সমস্যাটা কি? হ্যাঁ, আজকে 2 দিন হয়ে গেছে তুমি মোর লাগ দেখা করতে যাও কি
হাই হাই করছো কি? আমার বউ তো গেলাবে, তুমি এনেছো কি লিখে?
এখন এসে কি লাগে মানে তুমি বুঝো না? মুই তোমার লাগ দেখা করতেছি।
আরে তুমি তো বেজালে ফালে দিলে, এখন যদি আমার বউ দেখে তাহলে তো ইলিশ একবারে শেষ হয়ে যাবো গা।
বেজাল টাজাল বুঝি না, বাড়তে যেহেতু আইয়া পড়ছে আজকে বিয়েটাই হরে এলাম।
আরে তুমি যাও, তোমার লোক পরে দেখা করবো।
দোদ বাড়তে যাওয়া পর আগে ঘরে যাইনি।
আরে যাও না এখন, যাও এখন যাও, পরে আমি মনে করো তোমার লোক দেখা করবো, যাও তুমি ভাগো এখন।
কি হলো মানেটা কি? তুমি মোর লাগ 2 দিন ধরে দেখা করো না কি?
আরে আমার বউ আয় পড়বো, তুমি ভাগো না কে?
ফোন মুই এখন যাইতে আসি নে, এই যে মুই বইলাম ধর্মঘাট শুরু হরে দিলাম।
করছে কি রে, এখন যদি আমার বউ হয় কাম না হইব কি? ইসি রে।
কাম কি হইবার? কিছু হইব না, বিয়া দিয়ে দেবে দরিয়া।
আরে এখন যাও না, পরে আয়ো তুমি।
কইলাম তো যাবো না, ধর্মঘাট শুরু হরে দিছি। কি সমস্যাটা কি?
আরে জান তুমি করছো কি গো? তুমি এ নাইছো, আমার বউ যদি দেখে আমার তো বাইতে কোনে বাইর করে দিব।
দেহুক দেহুক, প্রেম ভালোবাসার মধ্যে কি ডরাডরিটা কি? আয় কমবে কোনে
এখন তো বেজাল হয়ে যাবো, তুমি যাও, তোমার লগে পরে দেখা করো।
বেজাল হোক, মুই তো চাই এখন একটা বেজাল হোক, হেডি তো মুই চাই, হের লেগে তো বাড়তে আইছি, বাড়তে আইছি শখের ঠেলায় নাকি?
আরে তাড়াতাড়ি যাও তুমি এখন, পরে আয়ো। ওই যে বউ আয়া বললো বলে মনে করো।
আগ আগ ওই যে মোটা বেটার কি জানি মোর জানের বউ কমবে, তাড়াতাড়ি আইয়া পড়েন, দেখেন বাড়তে গার্লফ্রেন্ড লইছে।
আইছিল না ছিল, চুপ চুপ করো। আয়া বললে বেজাল হইব।
ছিলাম না রে?
জানো তুমি কি আমার সত্যি ভালোবাসতা? আমি এত মোটা সোটা ছেলে, আমার তুমি কেমন ভালোবাসো?
এই এইটা কোনো ফিলে কথা হইলা? মুই যদি তোমার ভালো না বাসতাম হ্যাঁ তোমার বাড়তে পাইতাম কি লাগে? এই যে দেখো তুমি একটা মোটা বেড়া, বুঝতে পারছো, তরমুজের নাম দেখতে, মুই তারপরও তোমার মুই ভালোবাসি। কি লাগে ভালোবাসি? প্রেম ভালোবাসা কি মোটার তাজা দেখতে হয়? কি চুপ করে আছো কি লাগে? অত কথা মুই বুঝি না। আজ গুই মুই বিয়েটা হর, মু কাজিরে ফোন দাও, তরতর করে ফোন দাও।
আরে আমার বউ গো, আমার তো ভেজালে।
আরে
এই যে সাহেব, এখানে কিসের বকর বকর হইতেছে আমি কিছুই বুঝতেছি না।
এই যে তার মানে আমনে হ্যাঁ খেলা লাগেন না ভাবি লাগেন? ও ভাবি লাগেন, মুই বুঝতে পারছি।
কি?
খারান ছাওয়ায়ান
এই সরি, আমি হের বউ
ছাওয়া কি লাগেন? ছাওয়ায়ান ছাওয়ায়ান।
বলতেছি যে আমি হের বউ লাগি।
আহারে ভাবি আপনি একটা মিস্টেক করতেছেন, হনেন মেয়ে তো কথা কয়। এই যে আপনি দেওয়ার, বুঝতে পারছেন, প্রেম ভালোবাসা চলতেছে 3 মাস ধরে, ফেসবুক হোয়াটসঅ্যাপ ইমো যে আছে সব জায়গায় তো লাভিং লাভিং প্রেম ভালোবাসা চলতে আছে মগো।
আচ্ছা আর কিছু আছে তোমার বলার?
আরে হনেন হনেন হনেন, আজকে বাড়তে আইছি, আজকে ওর মাল লাগে, যেহেতু আপনি আইয়েই পড়ছেন তাহলে বিয়েটা আপনি হরাই দেন।
আচ্ছা ঠিক আছে, আমি বিয়ে পড়াইতেছি। শোনো, আমি ওর ভাবি না, আমি ওর বিয়ে করা বউ। এই গোলাম, তুই আমারে রেখে তুই ওর সাথে আবার প্রেম করিস?
কি
ছি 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 ছি, আমার জীবনটা নষ্ট করে তুই আর একটা মেয়ের জীবন নষ্ট করতে চাস। আজকে তোর আমি শেষ করেই ফেলাম। গোলাম, তুই আমার চিনিস?
এই যে এই তোর বউ আছে, একটু খারান খারান, একটু চুপ করেন।
এই মেয়ে, তুই জানিস না?
এই এমনি এই যে তোর একটা বউ আছে বাডা মাছের নাহান, বুঝতে পারছে? হ্যাঁ মোর আগে করলি না কি লাগে?
এই বাডা মাছ কি আবার?
এই যে থাইন, ও মোর লাগে প্রেম হরছে, ও কইছে ওর বউ নাকি থাইন, ওর বউ নাকি তালাক দিছে, এর লাগে তুই কি মোর লাগে সিটারি করলি? হ্যাঁ কে নিজের জামাইরে আসল দিয়ে করতে পারেন না?
ইস, কত বড় সাহস দেখছো, ওই রকম একটা রাস্তার মেয়ে এসে আমার বাড়িতে থাপড় দিয়ে যায়। গোলাম, তুই এই রাস্তার মেয়েকে ভালোবাসিস? আজকে এই রাস্তার মেয়ের সাথে তুই প্রেম করিস?
আরে
দেখ আর ন ঘরে ন, আজকে তোর আমি দেখামু।
আরে শোনো শোনো, এটা হলো রাস্তার কোন ফকিন্নির ঘর ফকিন্নি।
ফকিন্নি না, তুই আয় আমার লগে, আজকে আমি তোর আজকে দেহি কি করি। আয় তুই আমার সাথে আয়।